বেশ গরম আছে, এই জন্য গরম গরম মুখে ঢুকিয়ে দিয়েছি, খুব ভালো লাগছে খেতে।
হুম, দারুণ।
ওনারা একটা Chicken Bharta বলছেন ঠিকই, কিন্তু Chicken Bharta একদমই হয়নি। এটা হচ্ছে অন্য একটা চিকেনের রেসিপি ছিল, সেটাকে ওনারা যা ভেঙে চুরে, দেখুন Chicken Bharta মানে কি, চিকেন টুকরো টুকরো রয়ে গেছে, ভর্তা মানে একদম পুরো ভর্তা হবে, একদম ম্যাশড হবে, কিন্তু ম্যাশড নয়, অন্য একটা কোনো রেসিপি ছিল, সেটাকে ওনারা ভর্তা মতন করে দিয়ে দিয়েছে, দাম দিয়েছে Chicken Bharta. Chicken Bharta কিন্তু এটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার রয়েছে এর মধ্যে। নমস্কার, আজকে প্রায় অনেক দিন পরে বেরিয়ে পড়লাম একটু ডিনার করার জন্য। ডিনার তো বাড়িতেই রেগুলার করছি, আমি আমার গিন্নি আমার ছেলের সঙ্গে করছি, কিন্তু আজকে ভাবলাম একটু একটু আউটে কোথাও রেস্টুরেন্টে বসে ডিনার করি। সেই চিন্তা করতে করতে সোজা চললাম হচ্ছে আমাদের shyamnagar এ। shyamnagar এ এটা হচ্ছে গাঙ্গুলিপাড়া। গাঙ্গুলিপাড়াতে একদম সদ্য নতুন ওপেন হয়েছে, নতুন বলতে প্রায় ধরুন বছরখানেক হয়ে গেছে নতুন ওপেন হয়েছে। এটা হচ্ছে NAWABI বাঙালি, এটা হচ্ছে গাঙ্গুলিপাড়া NAWABI বাঙালি। এখানে আজকে আমরা স্টার্টার থেকে মেন কোর্স সব কিছু একটু খাওয়া দাওয়া করবো ডিনারে। তো ডিনারে আমরা কি খাওয়া দাওয়া করছি, স্টার্টারে মেন কোর্সে কি আছে না আছে সব কিছু আপনার সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে আমাদের মেন কোর্সে চলে এসেছে হচ্ছে একটা হানি গার্লিক চিকেন, তো দাদা
হ্যাঁ, dry honey garlic chicken.
Dry honey garlic chicken. দাদা দাম কত এটা?
175 টাকা।
মাত্র 105 টাকা। ক পিস আছে এর মধ্যে?
8 পিস থাকে।
মাত্র 8 পিস। এটা হচ্ছে Dry Honey Garlic Chicken. তো চলো তুমি এটা সার্ভ করো। সঙ্গে আমার গিন্নিও রয়েছে। আর এটা একদম সদ্য বানানো, একদম নতুন নতুন একদম চলে এসেছে। খুব তাড়াতাড়ি খেতে হবে, যেহেতু আমরা এসি রুমে বসে আছি, খুব তাড়াতাড়ি খেতে হবে। তো প্রথমে হচ্ছে NAWABI বাঙালি স্পেশাল একটা item, dry honey garlic chicken. এরপর দেখছেন সাদা তিলের মতন একটা জিনিস রয়েছে, তার সঙ্গে রয়েছে কাঁচা পেঁয়াজ রয়েছে এর সঙ্গে, আর এর মধ্যে বিভিন্ন রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে সব কিছু তৈরি করা হয়েছে। দেখি খেয়ে দেখি, প্রথমবার NAWABI বাঙালিতে এসেছি।
এর মধ্যে একটুখানি হানি বলতে কি, এর মধ্যে একটু মিষ্টি যে সস যেটা হয়, সসটা ওনারা ইউজ করেছে, তবে খেতে ভালো লাগছে। আর এর মধ্যে রয়েছে আপনার ক্যাপসিকাম লঙ্কা রয়েছে, কাঁচা পেঁয়াজ রয়েছে, একদম বোনলেস চিকেন, দেখানো কিছু নেই, একদম বোনলেস চিকেন। ঠিক আছে, Dry Honey Garlic Chicken তো গরম গরম আছে, তাই খেতে ভালো লাগবে, একদম বোনলেস চিকেন। বেশ গরম আছে, এই জন্য গরম গরম মুখে ঢুকিয়ে দিয়েছি, খুব ভালো লাগছে খেতে। এবার হচ্ছে আমার গিন্নি খাবে।
তোর তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে দেখি কেমন। হুম, দারুণ। তার সাথে ক্যাপসিকাম ফাটাফাটি।
চিকেনটা কি সলিড একদম?
হুম,
কেমন লাগছে খেতে? হানি আছে কতটা?
হানি যতটা থাকার ততটাই আছে, তবে খুব ভালো লাগছে খেতে, একদম গরম গরম।
কিন্তু এর মধ্যে হানিটা কম আছে, হানি কম। এখানে যে মিষ্টি যে সস যেটা আছে না, সে সসটাই রয়েছে এখন, হানি কম সস বেশি।
ওইটাই
যাক, তবে কিন্তু খেতে ভালো লাগছে।
একদম। হুম, দারুণ দারুণ।
এই চলে এলো আর একটা আইটেম স্টার্টারে, এটা হচ্ছে স্টিম মোমো। এর দাম হচ্ছে মাত্র 65 টাকা। তার সঙ্গে রয়েছে স্যুপ, চিকেন স্যুপ। এখানে মনে হয় একটা
সস
কোনো একটা টাইপের কিছু একটা
দাওয়া।
রোগান টাইপের কিছু আছে, রোগান হ্যাঁ হ্যাঁ।
হুম হুম,
3 3 6 পিস, 6 পিসের দাম হচ্ছে মাত্র 65 টাকা। এটা হচ্ছে NAWABI বাঙালির একটা signature dish, steam momo
তার সাথে স্যুপ।
soup.
বাহ,
এটা খাওয়া দাওয়াটা কেমন হয়েছে? এটা থার্ড সাইডে এটা নেওয়া তোমার জন্য একমাত্র। তো আমাদের স্টার্টার আইটেম খাওয়া হয়ে গেল। এবার চলে এলাম সোজা হচ্ছে মেন কোর্সে। মেন কোর্সে আমি যেহেতু রাতে রুটি পছন্দ করি, তো এখানে তো রুটি নেই, রুমালি নেই, এখানে প্লেন আমি নান নিয়ে নিয়েছি, প্লেন নান, তার সঙ্গে নিয়ে নিয়েছে Chicken Bharta. Chicken Bharta এটার দাম আমরা পরে আমি ভিডিও স্ক্রিনে মেনশন করে দেবো, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে NAWABI বাঙালি, ব্যানার্জিপাড়া, shyamnagar. তো একদম গরম গরম সদ্য এসছে, তো খুব তাড়াতাড়ি খেতে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। তাড়াতাড়ি না খেলে পরে একটু ঠান্ডা হয়ে গেলে জিনিসটা খেতে ভালো লাগবে না। এর সঙ্গে রয়েছে স্যালাড, দেখতে পাচ্ছেন কিন্তু ফাঁকা, কিন্তু স্যালাড অবশ্যই আছে। স্যালাড ছাড়া আমি একদম খেতে পারি না, স্যালাডটা আসছে ততক্ষণে খেয়ে থাকি আমি। এটা হচ্ছে প্লেন নান, এটা একদম গরম। আর এসি ঘরে বসে আছি বলে খুব তাড়াতাড়ি খেতে হবে, নাহলে পরে একদম ঠান্ডা হয়ে যাবে। আর মতো একটা নান নিয়েছি, দরকার হলে আরও একটা নান নিয়ে নেবো। ওনারা একটা Chicken Bharta বলছেন ঠিকই, কিন্তু Chicken Bharta একদমই হয়নি। এটা হচ্ছে অন্য একটা চিকেনের রেসিপি ছিল, সেটাকে ওনারা জাস্ট ভেঙে চুরে, দেখুন Chicken Bharta মানে কি, চিকেন টুকরো টুকরো রয়ে গেছে। ভর্তা মানে একদম পুরো ভর্তা হবে, একদম ম্যাশড হবে, কিন্তু ম্যাশড নয়, অন্য একটা কোনো রেসিপি ছিল, সেটাকে ওনারা ভর্তা মতন করে দিয়ে দিয়েছে, দাম দিয়েছে Chicken Bharta. Chicken Bharta কিন্তু এটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার রয়েছে এর মধ্যে। আপনারা নবাবী বাঙালিতে আসবেন, খাওয়া দাওয়া করবেন, কিন্তু প্রত্যেকটা খাবার কিন্তু একটু যাচাই করে খাবেন, খুব সাবধানে খাবেন, যাচাই করে খাবেন।
বাটার নান,
কি আছে? বাটার নান, এখানে হচ্ছে কড়াই চিকেন।
এটা হচ্ছে বাটার নান, তার সঙ্গে হচ্ছে কড়াই চিকেন। স্টার্টার খাওয়া হয়ে গেল,
এখন বাটার নান আর কড়াই চিকেন
কড়াই চিকেন কফি দিয়েছে।
4 পিস আছে এখানে।
হুম হুম হুম
বেগুনি
খুব সুন্দর একটা বেতের ঝুড়ির মধ্যে দিয়েছে বাটার নান। এর সঙ্গে স্যালাড নেওয়া ঠিক জমে না, না
গেছে স্যালাড আনতে, ততক্ষণ খাওয়া দাওয়া শুরু করি।
ততক্ষণ মনে হয় আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। ভালো হয়েছে নাকি না অন্য কিছু ব্যাপার আছে?
ঠিক আছে,
মানে কি ঠিক আছে,
ভালো আছে।
ভালো হয়েছে। এখানে কি কি দেওয়া আছে?
আমার ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে আর চিকেন।
চিকেন, ওখানে একটা এক্সট্রা মশলা দেওয়া দেখতে পাচ্ছ তো?
ওপরে একটা মানে ভাজা কোনো গুঁড়ো মশলা দেওয়া আছে।
হুম।
আচ্ছা, বাটারের ওপর এগুলো কি ছড়িয়ে দিয়েছে?
Garlic butter naan, garlic butter naan, রসুনের কুচি কুচি।
আচ্ছা, রসুনের কুচি, ভালোই লাগছে। তার সাথে বেশ বড় বড় ক্যাপসিকাম আছে।
খাও, ভালো আছে ক্যাপসিকাম দিয়ে খেতে।
খারাপ না। স্যালাড চলে এসছে, তো এখান থেকে আমি নিয়ে নিলাম শসা, পেঁয়াজ, টমেটো।
স্যালাড দিয়ে কেমন লাগছে খেতে?
দারুণ লাগছে। এতক্ষণ স্যালাডটা আসেনি, আমার খাবারটা জমছিল না।
হুম। তো খেতে খেতে চলে এসে দেখুন স্যালাড। স্যালাড যদি না হয় তো ঠিক খাবারে ঠিক মজা পাওয়া যায় না। অনেকক্ষণ পরে স্যালাড এসছে, এবার হচ্ছে খাবার এনার্জি পেয়ে যাব। এর মধ্যে একটুখানি পাতিলেবু রস, এখানেও দিয়ে দিলাম পাতিলেবু রস। এবার হচ্ছে খাবারের এনার্জিটা পাওয়া যাবে। হুম।
আর লাগবে?
মনে হচ্ছে প্লেন নান একটা দরকার আছে, যেহেতু চিকেন ভর্তা রয়েছে আরও, আর তো প্লেন নান একটা দরকার। তোমাকে বাটার নান লাগবে নাকি?
না না, একটাতেই পেট ভরে যাচ্ছে।
তো আজকে বেশ অনেকদিন পরে একটু ডিনার করতে বেরোলাম। তা হচ্ছে আমার শহর shyamnagar, এটা হচ্ছে ব্যানার্জি পাড়াতে। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে NAWABI বাঙালি, ব্যানার্জি পাড়া।
কেমন লাগছে বাটার নান? এই ইয়েটা ভর্তা
চিকেন ভর্তাটা বেশ সলিড লাগছে খেতে। একটা মনে হচ্ছে নান দরকার, দেখি পাওয়া যাবে কি না। চিকেনটি ভালো হয়েছে খেতে?
তোমার থেকে একটু নেবো চিকেন ভর্তা।
নেবে? ঠিক আছে, খাও, খেতে থাকো, নাও পরে। নান নেবে নাকি বাটার নান?
না।
একটু আমাকে একটু দাও, একটু খাই। চিকেনটা আমাকে দাও, একটু খাই।
হুম, খাও খাও।
অতটা না, এত বড় দিলে সলিড পিসটাই দিয়ে দিলে,
আছে।
সলিড পিসটাই দিলে ঠিক আছে, দেখি কেমন খেতে। আমি একটুখানি চাইলাম, আমার গিন্নি একটা সলিড পিস দিয়ে দিল। ভালো, খারাপ না, খুব ভালো হয়েছে।
হুম
ঝুড়ি খালি হয়ে গেল তো।
হুম
নাও আমার থেকে নাও, বাটার নান, গার্লিক বাটার নান।
না, আমি প্লেন খাবো, একদম প্লেন নর্মাল।
নর্মাল আর হচ্ছে কোথায়?
একটা রুটি শেষ হয়ে গেছে, আর রুটি আসছে, পরে দেখা হচ্ছে। দেখুন আরও একটা প্লেন নান চলে এসছে, এখান থেকে নিয়ে নিলাম। যেহেতু ভর্তাটা অনেকটা রয়েছে তো সেই জন্য আরেকটা প্লেন নান নিয়ে নিলাম। তো আজকে খেতে খেতে আজকের ডিনারটাকে এখানে শেষ করছি, ভিডিওটাকে শেষ করছি। তো আজকে আমাদের এই ডিনারের ভিডিও দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিও শুরুতে যা কিছু খাওয়া দাওয়া খেলাম, ভালো মন্দ মিশিয়ে সব কিছুই খেলাম। তবে আপনারা এখানে আসলে পর একটু খাওয়া দাওয়া একটু যাচাই করে খাবেন, আর অবশ্যই বাদ বিচার করে খাবেন, যাচাই করে খাবেন। এটা হচ্ছে NAWABI বাঙালি রেস্টুরেন্ট, Shyamnagar Ganglypara. জাস্ট এক বছর মতন হয়েছে এটা ওপেন হয়েছে। খাওয়া দাওয়া সম্বন্ধে আমি যা রিভিউ দিলাম আমার মতন দিলাম, এবং আপনারা সেই খাওয়া দাওয়া করুন এবং আপনাদের মতন রিভিউ আমার পেজে অবশ্যই দিয়ে দেবেন। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, শুভরাত্রি।